আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম জুতার দোকানে। আর এই দোকানে পাইকারি দামে জুতা বিক্রি করা হয়। এখানে পন্স থেকে শুরু করে সব ধরনের ডিজাইনের জুতা পাওয়া যায়। বার্মিজ থেকে যে কোনো ডিজাইনের জুতা, ছোটদের বড়দের সবারই জুতা পাওয়া যায়। আর এখানে বার্মিজের সব ধরনের ডিজাইনের জুতাই আছে। আর এগুলো পাইকারি দামে বিক্রি করা হয়। এই দোকানের ঠিকানাটা ভিডিওর লাস্টে বলে দেব দোকানটা কোথায়। এখান থেকে পাইকারি দামে জুতা নিতে চাইলে নিতে পারেন। আর এই তো অনেক অনেক ডিজাইন আছে জুতার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, যে এগুলো ডিজাইন সব মেয়েদের। আর আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে সব ডিজাইন, সাইজ, প্রাইস বলা আছে। নিতে চাইলে ওইখানে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওর নিচে link দেওয়া আছে, এইখানে যোগাযোগ করলেই সব কিছু পেয়ে যাবেন। আর এই যে এই সাইডে আছে ছেলেদের বার্মিজ জুতা, যে অনেক ধরনের ছেলেদের, ছোটদের আর বড়দের ডিজাইন, অনেক ডিজাইন আছে। এখান থেকে সব ডিজাইনেই দেওয়া যাবে পাইকারি দামে।
লোকাল লোক যদি না আসে, লোকাল লোক এগুলো আসে না। না, আইপি জায়গা লাগবে লোকাল লোকাল সিস্টেম আসে না।
না ভালো একই উঠতে গেল না
এই দোকানটা হচ্ছে মিরপুর 14 নাম্বার নেভি মার্কেট, একদম রাস্তার সাইডে। এই যে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।